সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার হাট। সপ্তাহে একদিন শুধু রবিবারে বসে। আজ রবিবার উনিশে জুন দু হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের সারগুলোকে বিক্রি হচ্ছে এবং তার থেকে একটু কিছুটা দাম বেশিও হতে পারে, কারণ এগুলো সাইজগুলো একটু বড়। তো এগুলোগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের। চলেন কথা বলতে চাই আমরা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
দশটা নিয়েছি,
বিক্রি
বিক্রি করলাম আটটা, আর দুইটা আছে।
ও দুইটা আছে, তাহলে তো বিক্রি মোটামুটি ভালোই হয়েছে। তো ওইটা কত চাইলেন? ওইটা এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে চল্লিশ,
চল্লিশ। কত বলছে ভাই? কত বলছে? কত বলে?
দাম বলে ছত্রিশ, সাড়ে ছত্রিশ,
ছত্রিশ, সাড়ে ছত্রিশ। বিক্রির দাম ভাই
সাঁত্রিশ হলে
সাঁইত্রিশ হলে এটা বিক্রি করে দিবেন। এই দেখছেন, এটা সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ সাঁইত্রিশ। তবে সাইজ কালার বেশ সুন্দর, সাঁইত্রিশ হাজার। আমরা দেখছি এই পাশে দুইটা দাম দর চলছে, মেবি দাম চলছে। কত চাইলেন? কোনটা কোনটা? ওইটা। ভাই কত কইছে? দাম বলেন নাই, দেখা দেখি চলছে নাকি? আটচল্লিশ চাওয়া দাম, কেউ উনি বলে নাই, দেখতেছে। এই যে এইটা বেচা বিক্রির দাম ভাই ছয় হাজার, মানে ছেচল্লিশ। এই যে এটা লাস্ট ছেচল্লিশে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ছেচল্লিশ হাজার। চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। এটা কত চাচ্ছেন চাচা?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে? কত বলে?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ পর্যন্ত গেছে, বিয়াল্লিশ চাওয়া। কেমন টার্গেট বিক্রির দাম?
চল্লিশে ঘোরা করে
চল্লিশের গড়াগড়ি। এই যে চল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। এই পাশে এক জোড়া দেখছি, জোড়াটার একটু তথ্য দিতে চাই। কত যাচ্ছেন? নব্বই। পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ করে নব্বই হাজার চাওয়া দাম। কত বলে চাচা? কত বলে? পঁচাত্তর ছিয়াত্তর। নব্বই চাওয়া, পঁচাত্তর ছিয়াত্তর বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা আশি, মানে চল্লিশ করে আশি। আচ্ছা আচ্ছা, এই যে দুটা চল্লিশ করে আশি হাজার হলে বিক্রি হবে।
দাম দর চলছে। এটা
হ্যাঁ, ফাঁসি নাই।
কত বললেন? কত?
দাম সাঁত্রিশ বলছি।
সাঁইত্রিশ। ভাই কত চাইলো?
ভাই উনচল্লিশ চাইছে।
উনচল্লিশ আর সাঁইত্রিশ। এই যে এইটা উনচল্লিশ এবং সাঁইত্রিশ। দেখছেন, এটা দেখা দেখি চলছে। আমরা একটু দেখি এই পাশে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই?
দাম রাখছি ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলে ভাই? কত বলে? সাড়ে সাঁইত্রিশ। বিয়াল্লিশ চাওয়া, সাড়ে সাঁইত্রিশ বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা? সাড়ে আটত্রিশ। এর নিচে আর হবে না, না? সাড়ে আটত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখছি এই পাশে একটা, এটাও একটু তথ্য দিতে চাই, কথা বলতে চাই আমরা। ভাই আপনার এটা কত দাম? কত কিন কিনলেন না বিক্রি করছেন? বিক্রি। আটত্রিশ চাওয়া, কত বলে? তেত্রিশ বলছে। আর বিক্রির দাম চল্লিশ। এই যে এটি সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটি লাস্ট চল্লিশ, চৌত্রিশ। ও হ্যাঁ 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 চৌত্রিশ, চৌত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
এই ঝোঁকটা দিয়ে হবে।
ভালো আছেন চাচা?
ভালো আছে তো।
হচ্ছে বেচা কিনা?
নাই, দাম বলতেছে
দাম বলতেছে। কত বলতেছে? কত?
সত্তর বলতেছে, সত্তর
সত্তর বলতেছে জোড়াটা। এই যে এইটা এবং ওইটা সত্তর বলে। কত চাচ্ছিলেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। আর বিক্রির দাম
দাঁত ভালো করে, দাঁত ভালো করে, এমন বাছুরাঙ্গা এই দাঁত।
কত হলে ছাড়বেন?
চুয়াত্তর তিয়াত্তর হলে ছাড় দেবো।
তিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা আচ্ছা, তিয়াত্তর চুয়াত্তর হলে বিক্রি করতে চায় এই জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নেটও দেখাবেন।
এখানে দাম দর চলছে। দাম বললেন?
না, দাম বলিনি, দাম বললাম পঁচিশ।
ও দেখতেছেন ভাই, কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
ও ভাই, এটা পঁয়তাল্লিশ? এত বেশি কেন? পঁয়তাল্লিশ হাজার। কত বলে? কত বলে?
দাম বলে চল্লিশ।
চল্লিশ। চল্লিশ বলে ফেলছে, তবুও দাম নাই।
না, বিক্রির দাম বিয়াল্লিশ।
আপনার বিক্রির দাম বিয়াল্লিশ। এই যে এটা বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে, লাস্ট বিয়াল্লিশ। দেখছেন, এটা কিন্তু শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, আর এই জন্য একটু রেটটা বেশি। বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এখানে একটা দেখছি, এটাও একটু তথ্য দিতে চাই, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। কার? আপনার? আপনার কত চাচ্ছিলেন দাম? বত্রিশ। বত্রিশ চাওয়া। এই যে এইটা সাইজটা কিন্তু ছোট, কালারটাও কিন্তু অতটা ভালো না। বত্রিশ হাজার টাকা চাওয়া দামে এইটা।
না দিবনি গে বাপ, দিবনি যা তুই চলে যা তো, ওই দামে দিবনি গে বাপ, তুই চলে যা তো, ওই দামে দিবনি।
দেখছেন যে অনুরোধ চলছে হয়তো বা কিছু কমানোর জন্য। ঝালি হাজার, ঝালি তো আমরা বুঝি না একটু শুনি।
ওই ঝালি হাজার দাম।
ঝালিটা কত?
সাতাইশ।
আর ভাই চাচা কত বললো?
হ্যাঁ, ও বলতে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ, সাতাশ, পাঁচশো টাকা ডিফারেন্স।
না না না,
এই যে জি সাড়ে ছাব্বিশ এবং সাতাশ। সাড়ে ছাব্বিশকে কি বলে আপনাদের ভাষায়?
আমার মেলা টাকা ঘাটা হবে।
আরে ছাব্বিশ
সাড়ে ছাব্বিশে কয়?
আমার গাড়ি গোটা টাকা হাটা হাতা।
ওই আর আর তোকে আমি সেটটা দেব, যা তোকে আমি চা খাওয়া দেব। এই খাতাটা করে
এই যে সাড়ে ছাব্বিশ এবং সাতাশ দাম দর চলছে, পাঁচশো টাকা ডিফারেন্স। এই যে এইটা পিছনে কিন্তু গোস্ত সংখ্যা কম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।